আমার এখনকার আলোচ্য বিষয় হচ্ছে হস্তরেখায় কোটিপতির চিহ্ন। হাতের রেখা দেখে কিভাবে বোঝা যাবে একজন মানুষ সে যেই কোনো পরিবেশে বা যেই কোনো পরিবারে জন্মগ্রহণ করুক না কেন সে একদিন না একদিন অনেক টাকা পয়সার মালিক হবে। শুধু টাকা পয়সা না, সে অনেক মানুষকে চাকরি দিবে, তার মিল কারখানাও হতে পারে এবং তার অধীনস্থ অনেক লোক চাকরি করতে পারে। কি ধরনের চিহ্ন থাকলে হাতে সে যেই কোনো পরিবেশে জন্মগ্রহণ করলে সে কোনো না কোনোভাবে একদিন অনেক সম্পত্তির মালিক হবে, বলা যায় কোটি কোটি টাকার মালিক হবে। আমি লাখ লাখ টাকার কথা বলছি না, আমি কোটি কোটি টাকার কথা বলবো। এখন যে বিষয়টা আমি শেয়ার করব, এরকম থাকলে ধরে নিতে হবে সে অনেক টাকার মালিক হবে। যেমন বৃহস্পতির ক্ষেত্রের নিচে সলিমানি রিং, এরকম এটাকে বলে সলিমানি রিং, উন্নত মানের রবি রেখা, প্রতিটা আঙ্গুলিতে মুদ্রা চিহ্ন, এরকম যদি কারো হাতে দেখা যায় তাহলে সে যে কোনো পরিবেশে যে কোনো পরিবারে জন্মগ্রহণ করুক না কেন সে একদিন না একদিন অনেক টাকার মালিক হবে এবং তার অনেক বড় বড় মিল ফ্যাক্টরি হবে। তো সাধারণত এই বিষয়টা পরীক্ষিত। আমাদের দেশের ব্যাপারটা একটু অন্যরকম। আসলে আমাদের দেশে সবাই এই বিষয়টাকে গ্রহণযোগ্য কম, গ্রহণযোগ্যতা কম। তো পৃথিবীর অন্যান্য দেশে Palmistry, Astrology অনেক হাজার হাজার বছর আগে থেকে জনপ্রিয় এবং পরীক্ষামূলকভাবে এর প্রচলন চলে আসছে। তো আমি অতীতের অভিজ্ঞতা, আরও অনেক যারা Palmistry রিসার্চ করেছে বা হস্তরেখাবিদ, তাদের অভিজ্ঞতার আলো থেকে আমি বিষয়টা শেয়ার করলাম। এটা আমার ব্যক্তিগত কোনো মত না। আমি অনেক স্টাডি করার পর প্রায় এক যুগের বেশি আমি হস্তরেখা নিয়ে গবেষণা করি, Astrology চর্চা করি। তো আমার অভিজ্ঞতা থেকে আমি বিষয়টা শেয়ার করলাম। ধন্যবাদ।